আরে বাড়া, কে কেমন সিনেমাটা? আরে বাড়া, হেভি সিনেমা তো। তবে আমি বলেছিলাম না হেভি সিনেমা দেখলে ভালো লাগবে। এবার আমি প্রথমে ভেবেছিলাম বালছাল সিনেমা, তাই দেখতে চাইছিলাম না। পরে দেখতে পারি সেটা ভাঙা সিনেমা। হ্যাঁ বাড়া, এইবারে হচ্ছে একটা ডন বাড়া, সেটা ভাঙা মস্তান। বড় হয়ে বাড়া আমি এর মতনই হবো বাড়া, দেখিস। আরে যে সে না রে, এ হচ্ছে মিঠুন দা। এর মতন হতে গেলে গাড়ি দম লাগে, দম। মানে বাড়া তুই কি বলতে চাইছিস আমার গাড়ি দম নেই? কি জানি বাড়া, থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। আচ্ছা বাড়া, এত বড় সাহস, তুই আমার গাড়ির দম দেখতে চাস তাই তো? আরে বাড়া চুপ কর তো, তুই বাড়া হচ্ছিস সামান্য একটা ফুটো, আর এ হচ্ছে আমাদের মিঠুন দা, আমাদের জাতির জনক বাড়া। এর মতন হতে গেলে গাড়ি দম লাগে রে পাগলা। না বাড়া, এত বড় অপমানে আর বসে দেখা যায় না। চ বাড়া, তোকে আমি ফুটো দম দেখাচ্ছি, চ। মানে কিসের দম? গাড়ির দম, গাড়ির। এই ফুটোর গাড়ি কত দম তোকে দেখাবো বাড়া, চ। আমি কোথাও যাবো না, তুই যা। তুই যাবি না বাড়া, তোর বাপ যাবে কোথাও। চলো চ বাড়া, বাইরে চ, তোকে আমি দেখাচ্ছি বাড়া ফুটো কি জিনিস। তোকে আমি দেখিয়ে দেবো বাড়া, এই ফুটো বাড়া সে ফুটো নয়। আয় গুদমানি, আয় আয়। কি হলো, এখানে কেন মারলি? ওদিক বাড়া তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম মোবাইল।